তালাকের পর স্ত্রীর সঙ্গে সংসার। তালাক অত্যন্ত স্পর্শকাতর একটি বিষয়। কেউ এ ক্ষমতার অপব্যবহার করলে কিংবা ভুল পন্থায় তা প্রয়োগ করলে সে একদিকে যেমন গুনাহগার হবে, অন্যদিকে তালাক কার্যকর হয়ে যাবে। তাই এই প্রতিটি বিবেচক স্বামীর দায়িত্ব হল তালাকের শব্দ কিংবা এ সমর্থক কোনো শব্দ মুখে উচ্চারণ করা থেকে সতর্কতার সাথে বিরত থাকা। যে কোনো উপায়ে তিন তালাক দেওয়া হলে তিন তালাক কার্যকর হয়ে বৈবাহিক সম্পর্ক সম্পূর্ণভাবে শেষ হয়ে যায়। এই অবস্থায় শুধু মৌখিকভাবে স্ত্রীকে ফিরিয়ে আনার যেমন কোনো সুযোগ থাকে না, তেমনি নতুন করে বিবাহ দেহরানোর মাধ্যমে ফিরিয়ে নেওয়ার পথ খোলা থাকে না। একদিকে সহিহ হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন তালাককে দেওয়াকে তিন তালাকই গণ্য করেছেন, যদিও এভাবে তালাক দেওয়ার কারণে অত্যন্ত রাগান্বিত হয়েছেন। যেমন মোহাম্মদ বিন লাবিদ আলাইহিস সালাম বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানানো হলো যে জৈনিক ব্যক্তি তার স্ত্রীকে একসাথে তিন তালাক দিয়েছে। তিনি রাগান্বিত হয়ে দাঁড়িয়ে বলেন, তোমাদের মাঝে আমি থাকা অবস্থায় আল্লাহর কিতাবের সাথে উপহাস করা হচ্ছে? এই সময় এক ব্যক্তি দাঁড়িয়ে বলেন, হে আল্লাহ রাসূল, আমি কি তাকে কতল করব না? লক্ষ্য করুন, এখানে নবীজি একসঙ্গে তিন তালাক দেওয়ার কারণে রাগান্বিত হয়েছেন, কিন্তু তাকে অকৃতকার্য কিংবা এক তালাক বলে ঘোষণা দেননি। হযরত আয়েশা রাদিয়াল্লাহু সাল্লাম থেকে বর্ণিত, রাফায়ার স্ত্রীকে বলল, হে আল্লাহ রাসূল, আমার স্বামী রাফায়া আমাকে একসাথে তিন তালাক দিয়েছে। এরপর আমি আব্দুর রহমানের সাথে বিবাহ করেছি, এখন রাফায়ের কাছে যেতে পারবো কিনা? নবীজি বলেন, আব্দুর রহমান তোমার সাথে সহবাস করলে এরপর রাফায়ের নিকট যেতে পারবে। লক্ষ্য করুন, সাহাবাগণ জানতে একসাথে তিন তালাক দিলে তিন তালাকই হয়। তাই রাফায়ার স্ত্রী তিন তালাকের পর অন্যত্র বিবাহ বসেছেন। অতঃপর নবীজির নিকট পরবর্তী বিষয় জানতে এসেছেন। সাহাবী ইয়ামিয়া আজলানি রাদিয়াল্লাহু সাল্লামের সম্পর্কে বর্ণিত রয়েছে যে তিনি এবং তার স্ত্রী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে লিয়ান করলেন। যখন লিয়ান শেষ হলো তখন ইয়ামির রাদিয়াল্লাহু সাল্লাম বলেন, হে আল্লাহ রাসূল, এখন যদি আমি তাকে আবার কাছে রাখি তাহলে আমি মিথ্যাবাদী। অতঃপর ইয়া রাসূলুল্লাহ সাল্লামের কাছে জানলেন সামনের স্ত্রীকে একসঙ্গে তিন তালাক দিলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কার্যকর করলেন এবং তাদের মাঝে বিচ্ছেদ ঘটালেন। হযরত আলী রাদিয়াল্লাহু সাল্লামের শাহাদাতের পর যখন হাসান রাদিয়াল্লাহু সাল্লাম খলিফা নির্বাচিত হলেন, তখন তার স্ত্রী আয়েশা খাসামিয়া তাকে মোবারকবাদ জানান। হযরত হাসান রাদিয়াল্লাহু সাল্লামের স্ত্রীকে বলেন, তোমার এই মোবারকবাদ কি হযরত আলী রাদিয়াল্লাহু সাল্লাম শাহাদাতের কারণে? তুমি কি এতে খুশি প্রকাশ করছো? তোমাকে তিন তালাক দিলাম। যখন তার ইদ্দত শেষ হয়ে গেল তখন হাসান রাদিয়াল্লাহু সাল্লাম তার অভিষ্ট মোহর এবং সাথে আরো অতিরিক্ত 10,000 দিরহাম পাঠিয়ে দিলেন। আয়েশা খাস আমিয়ার সাথে তখন এগুলো পৌঁছলে তখন তিনি বলেন, বিয়ের বিচ্ছেদ তুলনায় এই সম্পদ তুচ্ছ।
হযরত হাসান আলাইহিস সালাম যখন এই কথা শুনলেন তখন অশ্রুসিক্ত নয়নে বলেন, আমি যদি নানাজানকে বলতাম যে শুনতাম কিংবা বলছেন আমার আব্বার মাধ্যমে নানাজানের এই কথা না শুনতাম, যে ব্যক্তি স্ত্রীকে হায়েজ থেকে পবিত্র অবস্থায় পর্যায়ক্রমে তিন তালাক দিল কিংবা একসাথে তিন তালাক দিল তার জন্য ওই স্ত্রী হালাল হবে না অন্য পুরুষের বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া ছাড়া, তাহলে আমি তাকে ফিরিয়ে আনতাম। হযরত হারুন ইবনে আনতারা তার পিতা থেকে বর্ণনা করেন, তার পিতা বলছেন, আমি একদিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুর নিকট বসা ছিলাম। ইতিমধ্যে এক লোক এসে বলল, সে তার স্ত্রীকে একেবারে 100 তালাক দিয়েছে। সে জানতে চাইল, এটি কি এক তালাক গণ্য হবে নাকি তিন তালাক গণ্য হবে? আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, তিন তালাক কার্যকর হয়ে তোমার স্ত্রী তোমার থেকে সম্পূর্ণরূপে বিচ্ছেদ হয়ে গেছে, আর বাকি 97 তালাকের গুনাহ তোমার উপর বর্তাবে। উপরোক্ত হাদিস ও আসার থেকে বিষয়টি সুপ্রমাণিত যে একসাথে তিন তালাক দিলে তা তিন তালাকই হবে, এক তালাক নয়। সৌদি আরবের সর্বোচ্চ উলামা পরিষদ হায়াতু কিবারিল উলামা এর সর্বসম্মতিক্রম সিদ্ধান্ত এটি যে একসাথে তিন তালাক দিলে তিন তালাকই কার্যকর হবে, এক নয়। হুকুমতে সৌদি ও এই সিদ্ধান্ত অনুযায়ী একটি শাহী ফরমান জারি করেছে যেন ওই ভুল প্রোগ্রামান্ডার শিকার কেউ না হয়। সেখানকার সকল আদালতে সংশ্লিষ্ট বিষয়ে এই পরিষদের সিদ্ধান্তই অথরিটি। নিত্য নতুন খবর পেতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।